চারিদিকে অনাচার চলছে, খোদার আগুন পেটে জ্বলছে। একদল শোষকেরা বলছে আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীন। বাজারে ভেজাল মাল দুই নম্বরে, লকআউট হয় যত মিল ফ্যাক্টরি। অভাবে স্বভাব ভালো থাকে কতদিন? আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীন। শিক্ষার হার বেড়ে যায়, ব্যাকডোরে নেতাদের শালাশালি ওরাই তো চাকরিটা পায়। শিক্ষিত যুবকেরা চাকরি পায় না, তারা পায় তারা মদ গাঁজা ড্রাগস হেরোইন। একদল শোষকেরা বলছে, কি বলছে? আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীন। দেশটা ভরেছে আজ গাড়িতে বাড়িতে, টাকায় টাকায় আজ ভরেছে লকার। আসনে বসে যারা চালায় ভাষণ, তারা জানে ভয় নেই তাদের ঠকার। দেশের আইন বলি হারি, টাকা ঢালো অন্যায় ন্যায় হয়ে যাবে। বলতে পারি শোষক মজুদ্দার কবারও সববার, চাল ডাল উধাও যে হয় প্রতিদিন। এক দল শোষকেরা বলছে, কি বলছে? আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীন, আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীন।